সম্মানিত মরিচ চাষি ভাই বোনেরা, নতুন আরেকটি মরিচ বিষয়ক ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে নতুন মরিচ বিষয়ক আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা মরিচ চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখি শেষ পর্যন্ত দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো এই যে একটা মরিচ গাছ দেখতে পাচ্ছেন, এই মরিচ গাছটা কিন্তু মাত্র একটা শাখা, এর কিন্তু আর কোনো শাখা বের হয়নি, ভালো করে দেখুন। তো এবার পাশে যদি একটা গাছ দেখাই, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন শাখা প্রশাখা, দেখছেন। এবার আর একটা গাছ যদি আপনাদের দেখাই, এই যে এই গাছটা কিন্তু ওর থেকে তিন গুণ বেশি শাখা প্রশাখা, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে শুধু কাণ্ড আর কাণ্ড, ঠিক আছে। গাছটা কি পরিমাণে ঝোপালো দেখছেন, একদম গোড়া থেকে কিন্তু এই যে একদম এই যে নিচু থেকে কিন্তু কাণ্ডগুলো বের হয়েছে, এই যে একদম। তো এই গাছটার মতো আপনারা কিভাবে বাকি এই যে এই দুইটা গাছ কিভাবে করবেন, এই গাছটাই কিন্তু এরকমভাবে করা সম্ভব। তো কিভাবে সম্ভব সেটা হচ্ছে গাছের কাটিং করার মাধ্যমে। তো এই গাছটা কিন্তু কাটিং করে দিতে হবে। তো কাটিংটা কী জিনিস? কাটিংটা হচ্ছে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মাথার অংশটা আপনারা একটু কেটে দিবেন, ঠিক আছে। সামান্য পরিমাণে যে কুড়ি বের হয়েছে এইখান থেকে জাস্ট সামান্য একটু অংশ কেটে দিবেন। তো এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন, প্রথম অনজি কাটিং যেটাকে বলা হয়। তো এবারে দ্বিতীয় যে গাছটা আছে এই গাছটাকে এবার আপনারা কেটে দিতে পারেন। তো এটা কিন্তু আমার পূর্ব থেকে অনজি কাটিং করা ছিল, ঠিক আছে। তো অনজি কাটিং করার ফলে কিন্তু এই গাছটা এই যে দেখুন বেশি দিন করা হয় নাই, যার ফলে শাখা প্রশাখাগুলো বড় হয় নাই। তো এই গাছটাই কিন্তু টু জি কাটিং করে দিতে হবে। এটাই আমরা অনজি কাটিং করে দিলাম, অর্থাৎ এই যে গাছের যে কাণ্ডটা ছিল একবার কেটে দিছি, এবার এটাই টু জি কাটিং করব। টু জি কাটিংটা কি, এবার এই গাছটায় যে আবার যে নতুন করে শাখা প্রশাখা বের হয়েছে এইখান থেকে সামান্য অংশ এই যে কেটে দিব, ঠিক আছে। এই যে নিচের থেকে যদি আর একটা আনি, সামান্য মাথার যে কুড়িটা বের হচ্ছে এটা কেটে দিবেন। এটা হয়ে গেল টু জি কাটিং, ঠিক আছে। এবার ওয়ান জি কাটিং করা শেষ, টু জি কাটিং করা শেষ। এবার থ্রি জি কাটিংটা কীভাবে করবেন আমি আপনাদের দেখাই।
তো এই যে যে গাছটা, গাছটার দিকে খেয়াল করে দেখবেন এই গাছটা কিন্তু দেখার মতো, শুধু দেখতে মন চায়। তো এই গাছটাই থ্রি জি কাটিং দেওয়ার ফলে কিন্তু এরকমভাবে হয়েছে। তো আমাদের ওয়ান জি এবং টু জি কাটিং কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার হচ্ছে থ্রি জি কাটিং, থার্ড জেনারেশনের কাটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মরিচ চাষিদের জন্য। এইটা করার ফলে কিন্তু গাছটা এমন ঝোপালো হয়েছে। তো কীভাবে এই থ্রি জি কাটিংটা করবেন, এই যে গাছ দেখছেন, এই গাছের এই যে মাথার যে অংশগুলো, এই যে এইগুলো কেটে দিন, এই যে এতটুকু কেটে দেয়াই যথেষ্ট। তো এটা হচ্ছে আপনার থ্রি জি কাটিং। এই থ্রি জি কাটিং দেওয়ার কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিন অপেক্ষা করার ফলেই কিন্তু গাছে মরিচ ধরবে। আপনারা একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন কিছুদিন পর গাছে মরিচের ফুল আসবে এবং ফলও ধরবে। এরকমভাবে গাছ ঝোপালো করতে হলে অবশ্যই আপনাদের থ্রি জি কাটিংটা করতে হবে, ঠিক আছে? এই কাটিং না করলে কিন্তু এরকমভাবে এই যে গোড়া থেকে কিন্তু কোনোভাবেই মরিচ গাছের এরকমভাবে ফলন সম্ভব নয়, একমাত্র কাটিংয়ের মাধ্যমে এটা সম্ভব। তো কাটিংটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবেন, অবশ্যই বুঝছেন। তো তারপরও আমি আরেকবার বলে দেই এই one G two G three G কাটিংটা কী। একটা গাছ একবার কেটে দেওয়াই হচ্ছে one G cutting, first generation যেটা বলে। এবার টু জি কাটিং হচ্ছে ওই গাছটা দ্বিতীয়বার কেটে দিবেন, ওইটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। এবং ওই গাছটাই যেই তৃতীয়বার কেটে দেওয়াই হচ্ছে থার্ড জেনারেশন, অর্থাৎ থ্রি জি কাটিং বলে। তো এই তিনটা কাটিং দেওয়ার ফলেই কিন্তু গাছ এরম ঝোপালো হবে এবং খুব দ্রুত সময়ে গাছে ফুল এবং ফল আসবে। তো এর রেজাল্টটাও কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।